প্রিয় বন্ধুরা, আগের পর্বে আমরা দেখেছি রাজপুত্রের সাথে ব্যাঙ রাজকুমারীর বিয়ে এবং ব্যাঙ রানীর প্রথম পরীক্ষায় উত্তরণের গল্প। চলুন আজ দেখি বাকিটা। ভানুমতী রাজকন্যা শয্যা ছেড়ে বাতায়নের কাছে এসে মন্ত্র পড়ে ডাক দেয় তার জাদু সহকারিণীদের। রাতের আকাশে উড়ে উড়ে এসে পড়ে তারা। তখন ভানুমতী বলে, সখীরা, তোমরা তৈরি করো সেরা রেশমের পোশাক, ঠিক যেমনটি আমার বাবা উৎসবের দিনে পরতে ভালোবাসতেন। তাতে গেঁথে গেঁথে দিও মণিমুক্তা হীরা জহরত। সঙ্গে আরও তৈরি করো সেরা রাজমুকুট, তাতে গাঁথা থাকবে মস্ত বড় আলো ঝলকানো হিরে। জাদুকরী রাজকুমারীর সহকারিণীরা সঙ্গে সঙ্গে কাজে লেগে যায়। প্রথম রাতে তৈরি হয় পোশাকের ১/৭। তারপর তারা উড়ে চলে যায়। রাজকুমারী আবার ব্যাঙের ছদ্মবেশ ধরে রাজপুত্র ইরাবানের পাশে শুয়ে পড়ে। এইভাবে প্রতি রাতে তৈরি হতে থাকে রাজপোশাক। ইরাবান এর কিছুই জানতে পারে না। সে তখন তাকে ঘোর নিদ্রায় অভিভূত। ৭ রাত কাজ হবার পর রাজপোশাক ও রাজমুকুট তৈরি শেষ হয়। সবকিছু গুছিয়ে ভাঁজ করে রেশমি ঢাকনায় ঢেকে এতদিন পরে নিশ্চিন্তে ঘুমাতে যায় জাদুকরী ভানুমতি। পরদিন সকালে উঠে ইরাবান তো পোশাক দেখে একেবারে চমকে মেঝেতে পড়ে যায় আর কি। এত সুন্দর সূক্ষ্ম কারুকার্য করা মহার্ঘ পোশাক সে জীবনেও কোনোদিন দেখেনি। এত হীরা মণিমুক্তা জহরত পান্না চুনি পোশাকে আলো ঠিকরে যাচ্ছে রত্নগুলি থেকে। সদ্য ঘুম ভাঙা চোখ একবার কচলিয়ে নিয়ে আবার ভালো করে দেখে ইরাবান, সত্যি এসব তৈরি করেছে তার ব্যাঙ বউ। এত সামান্য ব্যাঙ নয়, নিশ্চয়ই এ ব্যাঙের ছদ্মবেশে অন্য কেউ আছে। সে তার ব্যাঙ বউকে চেপে ধরে, বলো তুমি কে? বলতেই হবে, নিশ্চয়ই তুমি ছদ্মবেশিনী। বলো তুমি কে? ব্যাঙ বলে, আজকে নয় রাজপুত্র, দোহাই তোমার, আজকে আমাকে ছেড়ে দাও। সময় হলে আমি নিজেই তোমাকে বলবো আমার সব কাহিনী। দয়া করে আজকে আমাকে ছেড়ে দাও, জোর করো না, তাতে খুব ক্ষতি হবে। কটা দিন ধৈর্য ধরো, দোহাই তোমার। ব্যাঙের গলা এত কাতর শোনালো যে ইরাবান তাড়াতাড়ি তার মুঠো আলগা করে ফেলল। অত্যন্ত অনুতপ্ত গলায় বলল, আমি বুঝতে পারিনি, তোমায় আমি কখনো জোর করব না। তোমার যখন ইচ্ছে হবে তখনই বলো। রাজার কাছে ৩ রাজপুত্রই এসে পৌঁছালো প্রায় একই সময়ে, সঙ্গে রেশমি পেটিকায় তাদের বউদের বানানো রাজপোশাক। প্রথমে রাজা বড় ছেলের হাত থেকে নিলেন পেটিকা। পোশাক বের করে ঝেড়ে খুললেন তার ভাঁজ নিতান্ত সাদামাটা পোশাক। রাজা অবহেলায় নিজের গায়ের উপরে ফেলে দেখে বললেন, পোশাক হয়েছে বটে, তবে রাজার উপযুক্ত নয়, চাষিদের গায়ে মানাবে। মেরে কেটে এ পাবে 10-এ 3। শুনে বড় রাজপুত্রের মুখ ধূসর হয়ে গেল। এরপর মেজ ছেলের হাত থেকে পেটিকা নিয়ে পোশাক বের করলেন, কিন্তু যেই না ভাঁজ খুলতে গেলেন অমনি বেকায়দায় টানে সেলাই খুলে গেল।
ফরফর করে উড়তে লাগলো পোশাকের রেশম কাপড়। পটপট করে খুলে পড়ল কয়েকটা সোনার বোতাম। রাজা তো রেগে মেগে একাকার। বললেন, আমার সঙ্গে ঠাট্টা হচ্ছে? হ্যাঁ, এসব কি? এত সোনারূপো মণিমুক্ত সাঁটতে গেছে, অথচ সেলাইটুকু শক্ত করে করতে পারেনি। যাও, এভাবে দশে আড়াই। এরপর তিনি ইরাবানের হাতের পেটিকা খুললেন। খুলেই তার মুখ আলো হয়ে গেল। ঝলমলে সেই রাজপোশাক সতর্ক যত্নের সঙ্গে বের করলেন পেটিকা থেকে। নিজের পোশাকের উপরেই গলিয়ে নিলেন সেটি। উঁচু দরে সূক্ষ্ম সূচিকর্ম করা সেই পোশাক রাজঙ্গে সগৌরবে শোভা পেতে লাগল। অজস্র রত্ন থেকে আলো ঝলকিত হয়ে সকলের চোখ ধাঁধিয়ে দিচ্ছিল। এরপরে পেটিকায় এবার রাজমুকুট আছে দেখে রাজা তো একেবারে আহ্লাদে আতখানা। তিনি তার নিজের মুকুট খুলে রেখে সেই রাজমুকুট মস্তকে ধারণ করলেন। রাজার মুখে হাসি তো আর ধরে না। বললেন, হ্যাঁ, এই হলো প্রকৃত রাজপোশাক। এ তার থেকেও উঁচু দরের, এ সম্রাটের উপযুক্ত পোশাক। সত্যি করে বলো পুত্র ইরাবান, এ কি সত্যি তোমার ব্যাঙ বউয়ের হাতে তৈরি করা? ইরাবান মাথা নিচু করে আস্তে আস্তে বলল, হ্যাঁ, তারই করা। আমার এর বেশি কিছু জানা নেই পিতা। তার দুই দাদা তার দিকে জ্বলন্ত চোখে তাকিয়েছিল। তারা এবার দুজনেই রাজাকে বলল, পিতা, আমাদের অনুরোধ, আপনি একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে আপনার সব বৌমাদের তাতে নিমন্ত্রণ করুন। সকলে আসবে তাদের সেরা পোশাকে সেজে। সেই সভায় হবে তাদের রাজকীয় আদব কায়দার পরীক্ষা। এটা কি ভালো প্রস্তাব নয়? এই বলে তারা একবার নিজেদের মধ্যে চোকাচোকি করে হেসে নিল। ইরাবান মনে মনে আল্লাহকে ডাকছিল যেন রাজা কিছুতেই রাজি না হন, কারণ রাজি হয়ে গেলে একেবারে সারে সর্বনাশ। কি করে তার বউ সভায় এসে রাজকীয় আদব কায়দার পরীক্ষা দেবে? সে যে মানুষই নয়, ব্যাঙ। কিন্তু যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, জানাই তো আছে। রাজার শুনে খুবই পছন্দ হয়ে গেল প্রস্তাবটি। তিনি মহা উৎসবে রাজি হয়ে গেলেন। বললেন, ঠিক আছে, তাই হবে। আগামী শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সব বৌমা আসবেন আমার সভাগৃহে, সেখানে তাদের নিমন্ত্রণ। শুনে ইরাবানের মুখ সাদা হয়ে গেল ভয়ে। কেমন করে এই পরীক্ষায় পাশ করবে তার বেচারা ব্যাঙ বউ? দাদারা হাসতে হাসতে নিজের মহলে যাবার সময় বলে গেল, ইরাবান, তোর বউকে সাজিয়ে গুছিয়ে আনিস কিন্তু, পিছলিয়ে না পড়ে লোকে। ব্যাঙের গা যা পেছল, বেকায়দায় কারো পা পড়লে আর দেখতে হবে না। সাবধানে ইরাবান, আল্লাহ না করুন বাবাই যদি পিছলে যান। ইরাবানের চোখে সত্যি সত্যি এবার পানি আসছিল। কি অসহায় সে, কি নিরুপায়, কি করবে এবার? দুবার পাশ করে গেছে বউ, কিন্তু এবার শুকনো মুখে ঠোক্কর খেতে খেতে নিজের মহলে ফিরল ইরাবান। সে সত্যিই সব অন্ধকার দেখছিল এবার। এসে সে বসেই আছে মাথা নিচু করে, মুখে কোনো কথা নেই। দেখে ব্যাঙ থপথপিয়ে কাছে এলো, বলল, কি হয়েছে রাজপুত্তুর?
কি হয়েছে তোমার, আমাকে বলবে না? ইরাবান তার ব্যাঙ বউকে হাতে তুলে নিয়ে আস্তে আস্তে ওর পেছলে গায়ে আঙ্গুল বোলাতে লাগলো, কিন্তু কিছুতেই বলল না কি হয়েছে। ব্যাঙ বহু অনুনয় করল, বহু কাকুতি মিনতি করল, কিন্তু ইরাবানের মুখে রা নেই, সে কিছুতেই বলবে না। শেষে হাল ছেড়ে দিয়ে ব্যাঙ বলল, ঠিক আছে বলবে না তো, কিন্তু এভাবে বসে বসে রাত কাটিয়ে দেবে নাকি? চলো ঘুমাতে চলো। ইরাবান এত ক্লান্ত ছিল যে এই কথা ঠেলতে পারল না। কোনো রকমে খাটে এসে বিছানায় গা ঢেলে দিল। ভাবল, আহ, এবার ঘুমাতে হবে। কিন্তু ঘুমাতে সে পারল না। বিছানায় শুয়ে ছটফট করতে লাগলো। এদিকে সে না ঘুমালে তো ভানুমতিও ব্যাঙের ছদ্মবেশ ছাড়তে পারছে না, মহা মুশকিল। রাজপুত্র একবার এপাশ একবার ওপাশ করে কিছুতেই ওর চোখে ঘুম আসে না। ব্যাঙরূপী জাদুকরী রাজকন্যা চীনাংশুকের বালিশে মাথা দিয়ে শুয়ে মিটমিট করে দেখে। কখন ঘুমে চোখ বুজে আসে ইরাবানের। মাঝরাত প্রায় নির্ঘুমে পার হয়ে দেখে শেষে ভানুমতি নিদ্রা জাদু প্রয়োগ করে। এবার আর কি করে না ঘুমিয়ে পড়ে থাকবে ইরাবান? অঘুমলেই ছদ্মবেশ ছেড়ে দেয় ভানুমতি, নিজের রূপ ধরে ঘুমিয়ে পড়ে। এভাবে দিন যায়, রাত কাটে, চাঁদ ক্ষয় হতে হতে একদিন মিলিয়ে যায়। অমাবস্যার আকাশে তারা ফুটে। জাদুতে ঘুমে অচেতন ইরাবানের পাশে জেগে বসে থাকে জাদুকরী। জানালা দিয়ে আকাশের ছায়াপথের দিকে চেয়ে চেয়ে তার চোখ জলে ভরে যায়। কতকাল সে নিজের বাবা মাকে দেখতে পায়নি। সেই জাদুরাজ্যের রাজপ্রাসাদ, সখাসখীরা, শোভন উদ্যান, সভাগৃহ স্বপ্নের মতো তার মনে পড়ে যায়। আসে শুক্লপক্ষ। রাজপুত্রের ছটফটানি তখন বাড়ে। এখন জাদু প্রয়োগেও ওকে ঘুম পাড়াতে বেশ কষ্ট হয় ভানুর। চতুর্থীর রাতে সম্পূর্ণ ভেঙে পড়ে ইরাবান। পরদিন যে তার ব্যাঙ বউকে রাজসভায় গিয়ে আদব কায়দার পরীক্ষা দিতে হবে, এদিন আর না বলে পারল না ইরাবান। কিন্তু শেষে বলল, যদি ওরা তোমাকে অপমান করে বউ, তাহলে আমি তক্ষুনি তোমায় নিয়ে এই রাজ্য ছেড়ে চলে যাব। ব্যাঙকে বলল, তুমি চিন্তা করো না রাজপুত্র, সেসব কিছু হবে না। তুমি রাজপুত্র, তুমি সেজে গুজে আগে একা যাবে। ওরা জিজ্ঞেস করলে বলবে বউ পরে আসবে। জানেই সবাই যে মেয়েদের সাজতে গুজতে একটু বেশি সময় লাগে। পরে যখন কর করাত করে শব্দ হবে খুব জোরে, সবাই ভয় পেয়ে যাবে, তখন বলো ও কিছু নয়, আমার ব্যাঙ, আমার ব্যাঙ বউ এলো কৌটোয় চড়ে। পারবে তো বলতে? রাজপুত্র ঘাড় হেলিয়ে বলল, হ্যাঁ পারব। ধীরে ধীরে লোকজন আসতে আরম্ভ করল। প্রথমে বড় রাজপুত্র তার স্ত্রীকে নিয়ে, তারপর মেজু রাজপুত্র তার বউকে নিয়ে, তারপরে গুটি গুটি পায়ে ইরাবান নতমুখ করে। তার বড় দাদা জিজ্ঞেস করল, সে কিরে, তোর বউকে আনলি না?
কোন রকমে বলল ইরাবান, সে আসছে একটু পরে। দেখতে দেখতে ঘন্টা কেটে গেল। এরপর রাজার আদেশে বড় টেবিলে খাবার পরিবেশন যেই শুরু হয়েছে, সকলে পানীয়ের গ্লাসে চুমুক দিয়েছে মাত্র। এমন সময় ঘর ঘরাম করে ভীষণ আওয়াজে সকলে কেঁপে ওঠে। রাজামশাইয়ের ভুরু কুঁচকে ওঠে। কিসের আওয়াজ? ইরাবান আস্তে আস্তে ভয়ে ভয়ে বলে, ও কিছু না, আমার ব্যাঙ বউ বুঝি এলো এবার কৌটোয় চড়ে। রাজসভাগৃহের সমস্ত ঝলকানিতে নিষ্প্রভ করে দিয়ে দুয়ার ঠেলে প্রবেশ করে এক অপরূপা রাজকন্যা। আকাশের মতো নীল তার শাড়ি, তাতে অসংখ্য তারার চুমকি বসানো, তার চুলে পম্পা সরোবরের ঢেউ, তার মধ্যরাত্রি নীল দুচোখের তারায় উজ্জ্বল আলোর কারুকাজ, সকালবেলাকার শ্বেত পদ্মের মতো সুন্দর তার মুখ, তাতে আনন্দের জ্যোতি। রাজকন্যা এসে রাজামশাইকে সালাম করে বলল, পিতা, আমি আপনার কনিষ্ঠা পুত্রবধূ, আপনার আশীর্বাদ চাই। এত মধুর সুরেলা কণ্ঠ তার। রাজামশাই ভারী খুশি হয়ে তাকে আশীর্বাদ করলেন। এরপর রাজকন্যা তার ডান হাত নাড়ায়, নীল শাড়ির আঁচল ওড়ে। সবার ডান পাশে দেখা দেয় আশ্চর্য সুন্দর এক সরোবর, তাতে কলহংসেরা খেলা করে বেড়ায়। রাজকন্যা তার বাঁ হাত নাড়ায়, সবার বাঁ পাশে সৃষ্টি হয় এক তুষারাবৃত পর্বত, তাতে ঝর্ণারা স্তব্ধ হয়ে আছে। হাতে তালি দিতেই ঝর্ণাগুলি প্রাণ পেয়ে ঝরঝর করে ঝরে পড়তে থাকে। সে জাদু পাহাড় বেয়ে নদী হয়ে বয়ে যায় জাদু সরোবরে এসে মেশে। রাজা রানী খুব খুশি, অন্যরাও খুশি, শুধু ইরাবানের দুই দাদা আর তার বউরা খুশি নয়। রাজা রানী তাদের এই জাদুকরী পুত্রবধূকে আদর করে নিমন্ত্রণ করে খাওয়াচ্ছেন। এমন সময় দেখা গেল ইরাবান সভায় নেই। চমকে উঠে ভানুমতি রাজার অনুমতি নিয়ে প্রায় দৌড়ে এলো তার মহলে। এসে দেখে যা সর্বনাশ হওয়ার তা হয়ে গেছে। ইরাবান ভানুমতির রেখে যাওয়া ব্যাঙের ছালটা পুড়িয়ে দিয়েছে। সে বুঝতেই পারেনি কি করে বসেছে। সে ভাবছে বেশ বাহাদুরির কাজ করেছে। ভানু কপাল ছাপড়ে মাটিতে পড়ে কাঁদতে লাগলো, একেবারে একটা বাচ্চা মেয়ের মতো। ইরাবান বিস্মিত। একটু পরে ভানুমতি বলল, এ কি করলে রাজপুত্র? এক বছর এইভাবে ব্যাঙ সেজে থাকতে পারলেই আমার অভিশাপের মুক্তি হতো। তুমি সেটুকু ধৈর্য ধরতে পারলে না ইরাবান। তোমার প্রাসাদে তোমার রানী হয়ে সারা জীবন আমি সুখে থাকতে পারতাম, কিন্তু এখন আর উপায় নেই। এখনই আমাকে নিয়ে যাবে ওমর। সে আমাকে বন্দি করে রাখবে। সে বড় নিষ্ঠুর, আর আমার মুক্তি হবে না। ইরাবান এসে জড়িয়ে ধরে রাজকন্যাকে বলল, কে তোমাকে নিয়ে যাবে রাজকুমারী? কেউ নিয়ে যেতে পারবে না। মিথ্যে তুমি ভয় পাচ্ছ ভানুমতি। দেখো, এই তো আমি, চোখ মোছো, কেন কাঁদছ তুমি?
কিন্তু তখনই একটা দারুণ ঝড় এলো। তার মধ্য থেকে হা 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 করে একটা বিকট হাসি ভেসে এলো। ঝড়ের ধাক্কায় উল্টে পড়ে গেল ওরা দুজন। বিদ্যুৎ চমকে উঠল আকাশে। ভীষণ বজ্রের ধ্বনি কানে তালা লাগিয়ে দিল প্রায়। ভয়ে ইরাবান চোখ বন্ধ করল। ঝড় থামলে রাজপুত্র উঠে বসল। তখন ঘরে সে একা। রাজকুমারী ভানুমতি আর কোথাও নেই।